এবং ছয় সাত মেয়ের মধ্যরাতে ভারতের ভারত ২৬ জন মায়েদের সিঁথুর শিথির সিঁদুর মুছে নেয়ার বদলা দিতে শুরু করে অপারেশন সিন্ধুর গোটা ভারতবর্ষ এই অপারেশন সিন্ধুর প্রথম তেইশ মিনিটের অপারেশন চালিয়েছিল গোটা পৃথিবী স্তম্ভিত হয়ে গেছে ভারতের সেনাবাহিনীর শৌর্য তাদের পরাক্রম এবং তাদের অদম্য সাহস দেখে কারণ তেইশ মিনিটের মধ্যেই নয় নয়টি সন্ত্রাসবাদী ঘাঁটিকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছিল এটা সম্ভবত পৃথিবীর ইতিহাসের বিরলতম একটি ঘটনা এবং শুধু তাই নয় আন্তর্জাতিক সীমান্তের একশো কিলোমিটার ভিতরে প্রবেশ করে ভারত প্রত্যাঘাত করেছে এবং ভারত বুঝিয়ে দিয়েছে পাকিস্তানের এক ইঞ্চি মাটিও ভারতের আওতার বাইরে নয় আগামী দিনগুলিতে এই রকম কোনো ঘটনা সংঘটিত হলে পাকিস্তানের যে কোনো জায়গায় যে কোনো সন্ত্রাসবাদী ঘাটি বা সন্ত্রাসবাদী সেখানে আস্থা না না কেন ভারত সেখানে গিয়ে তার ঘরে প্রবেশ করে তার সীমান্তের ভেতরে আকাশ সীমা লঙ্ঘন না করেও তাদেরকে জব্দ করতে তাদেরকে ধ্বংস করতে ভারত আগামী দিনে তৎপর থাকবে এবং তার পাশে কৌশলগত দিক থেকে কুড়িটি দেশ শুধুমাত্র তাদের সহায়তা কিংবা তাদের আস্থা অর্জন নয় সিন্ধু জল চুক্তি উনিশশো সালে যেটা হয়েছিল সেই উনিশশো সালের সিন্ধু জল চুক্তির পর পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের সঙ্গে বহু রকম সংঘাত হয়েছে কিন্তু সিন্ধু জল চুক্তি স্থগিত কখনোই হয়নি কৌশলগত দিক থেকে এটি ভারতের একটি বিশাল পদক্ষেপ কারণ গোটা পাকিস্তানের নব্বই শতাংশ লোক সিন্ধু জলের উপর নির্ভরশীল আশি শতাংশ তাদের কৃষি সিন্ধু জলের উপর নির্ভরশীল তাদের জিডিপি হয়ে যায় যদি সিন্ধু জল বিঘ্নিত হয় কিন্তু এখন ভারত সেটাকে স্থগিত রেখেছে শুধু তাই নয় এই বাইশ তারিখ থেকে প্রত্যাঘাতের আগ পর্যন্ত ভারত আটারি বর্ডার বন্ধ করে দিয়ে সমস্ত বাণিজ্য বন্ধ করে দিয়েছে যাতে দ্রব্যের অভাব পণ্যের অভাবে তাদের মধ্যে অস্থিরতা তৈরি হয় সেই সঙ্গে যারা পাকিস্তানের ভারতবর্ষে থাকত তাদেরকে বেছে বেছে সেই দেশে ফেরত পাঠানো হয়েছে কারণ যে দেশ জঙ্গিদের পালন করে ভারত বিরোধী কাজে যারা রয়েছে সেই দেশের নাগরিকদের এই দেশে থাকার কোন অধিকার নেই তারা কোনো সময় বিপজ্জনক হতে পারে এবং তাদের যে সমস্ত শিল্পী রয়েছে সিনেমা জগৎ থেকে শুরু করে সঙ্গীত জগৎ থেকে শুরু করে তাদের সমস্ত কিছু ভারত সরকার বন্ধ করে দিয়েছে আর্থিক অবরোধ সাংস্কৃতিক অবরোধ জলের সাপ্লাই অবরোধ বাণিজ্য অবরোধ সমস্ত কিছু করে পাকিস্তানকে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে ভারতের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে তাহলে তাদেরকে শুধুমাত্র জবাবি হামলা নয় আর্থিকভাবেও তাদেরকে সমুচিত শিক্ষা দেওয়ার মতন সমস্ত ব্যবস্থা ভারতের রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা অপারেশন সিন্দুর সেটা কোন মিলিটারি অপারেশন ছিল না সামরিক অপারেশন ছিল না সেটা ছিল পাকিস্তানে পালিত জঙ্গি ঘাটি ঘাটিগুলিকে গুড়িয়ে দেয়া ধ্বংস করা পাকিস্তানে পালিত জঙ্গি নেতৃত্ব কিংবা জঙ্গি যারা রয়েছে তাদেরকে বেছে বেছে সমূলে বিনাশ করা তার জন্যে প্রত্যেকটা ক্ষেত্রে ভারত যখন প্রত্যাঘাত করেছে নির্দিষ্টভাবে নির্দিষ্ট লক্ষ্যেই আক্রমণ করেছে জঙ্গিদের আস্তানাকেই বেছে বেছে ধ্বংস করেছে যেখানে যেখানে সন্ত্রাসবাদীরা ছিল তাদের মৃত্যুকেই সুনিশ্চিত করেছে সাধারণ নিরীহ মানুষের উপর যাতে কোনোভাবে তার প্রভাব না পড়ে সেই বিষয়টাকে গুরুত্ব দিয়েই এটা করা হয়েছে এবং পাকিস্তানের কোনো সৈন্য শিবিরে ভারত আক্রমণ সংগঠিত করেনি রাফিক এয়ারবেস মরিদ এয়ারবেস সুকর এয়ারবেস শিয়ালকোট এয়ারবেস পার্সার এয়ারবেস চুনিয়ান এয়ারবেস সারগদা এয়ারবেজ স্কারু এয়ারবেস ভোলারি এয়ারবেস এবং জাকুবাবাদ এয়ারবেস এইগুলিকে সম্পূর্ণভাবে পাকিস্তানের সীমান্তে ভারত তার স্ট্রাইক করতে সমর্থ হয়েছে তার মানে এটা স্পষ্ট বার্তা সেই সঙ্গে তাদের যে বিমান কিংবা ড্রোন ভারতে আসার চেষ্টা করছিল তার মধ্যে পাকিস্তানের একটি বিমান এবং দিয়েছে ভারতীয় যে ডিফেন্স সিস্টেম রয়েছে সেই ডিফেন্স সিস্টেম এবং এই যখন একটা অবস্থা চলছিল পাকিস্তান চারদিক থেকে নাস্তানাবোধ হয়েছিল কারণ গোটা পৃথিবী দেখেছে তেইশ মিনিটের একটি সুনিয়ন্ত্রিত নিখুঁত পরিমাপ করা এবং ডিএসকে মানে যাতে না হয় সেটাকে সুনিশ্চিত করা কারণ কোথাও এমন হয়নি প্রত্যেকটা মাপা ছিল যে একটা এয়ার এর যখন হামলাটা হবে তখন ওই এয়ার এর কোন জায়গাটাকে আক্রমণ করা হবে তার সারাউন্ডিং এর কোনো জায়গা যাতে আক্রান্ত না হয় একেবারে নিখুঁত ভাবে পরিমাপ নিয়ে সেই আক্রমণ সংগঠিত করেছে ভারত নিজের দেশকে দেশবাসীকে সুরক্ষার জন্য এবং এই সন্ত্রাসবাদের গোটা বিশ্বে যে সন্ত্রাসবাদের কারণে ভারত জর্জরিত তার বিরুদ্ধে সম্পূর্ণভাবে গোটা বিশ্বে একটি বার্তা দেওয়ার জন্য তো এই যখন হচ্ছিল তখন স্বাভাবিকভাবেই পাকিস্তান কোনো উপায় না পেয়ে গত দশ মে পাকিস্তানের ডিজিএমএ ভারতের ডিজিএমএ কে ফোন করে ফোন করে আলোচনার প্রস্তাব দেয় কারণ ইতিমধ্যেই তারা জানতো তাদের সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তান সরকার যে যুক্ত সেনাবাহিনী যে যুক্ত সেটা অলরেডি প্রমাণিত হয়ে গেছে গোটা বিশ্বের কাছে কারণ এই সমস্ত উগ্রপন্থীরা যারা নিহত হয়েছেন তাদের মধ্যে আমরা এটাও লক্ষ্য করেছি যে উগ্রপন্থী যখন মারা যায় সন্ত্রাসবাদী মারা যায় তাদের শেষকৃত্যে পাকিস্তানের সেনাবাহিনীর অফিসাররা যুক্ত হচ্ছে তাদেরকে পাকিস্তানে পতাকা দিয়ে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে বিশেষ করে আব্দুল রাও এল ইন্ড কমান্ডার তো এটা পুরো বিশ্বের সামনে পাকিস্তান তারা সন্ত্রাসবাদকে প্রতিপালন করে লালন করে প্রশিক্ষিত করে অর্থ দিয়ে সাহায্য করে এবং সন্ত্রাসবাদীরা সেখানে বেঁচে থাকে বেড়ে উঠে তাদের মিলিটারি প্রহরায় সুরক্ষিত থাকে এই যখন বিষয় তারা ভুলে গেছিল হয়তো এটা আধুনিক ভারত এটা একবিংশ শতাব্দীর ভারত যে আক্রমণটা ভারতবর্ষ করেছে তা পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের আর্মির বিরুদ্ধে আক্রমণ সংগঠিত করেনি নিজেদের আত্মরক্ষার জন্য দেশবাসীকে সুরক্ষিত রাখার জন্য দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্যে নাচে এই আক্রমণটি সংগঠিত এই প্রতিবাদ করা হয়েছে যাতে প্রতিটি ভারতীয় নারীর সিঁদুর অক্ষত থাকে যাতে প্রতিটি মায়ের চোখের জল আর না ঝরে যাতে প্রতিটি সন্তান যারা আমাদের বেড়ে উঠছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকে তার জন্য এটা কি সুনিশ্চিত করার জন্যই সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতের এই ব্যবস্থা এবং এটা প্রমাণ করে যে এই অপারেশন সিন্ধু একশো শতাংশ সফল হয়েছে এবং আজকের দিনের যে ইতিহাস ভারতীয় সেনাবাহিনী আমাদের বীর সেনারা তাদের অদম্য সাহস অসীম পরাক্রম এবং রাষ্ট্রভক্তি যে নিদর্শন তারা রেখেছেন তাতে ভারতবাসী হিসেবে আমরা প্রত্যেকে গর্বিত এবং ভারত সরকারের এই যে সময় উপযোগী ভারতবাসীর চাহিদা ছিল সেটাকে সম্মান জানিয়ে রাজনৈতিক সদিচ্ছাকে সামনে রেখে রাষ্ট্র কল্যাণের জন্য রাষ্ট্র সুরক্ষার জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছেন তার জন্য ভারত সরকারকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই এই সফল অপারেশনের জন্য আবারও বিমান বাহিনী নৌবাহিনী স্থল বাহিনী থেকে শুরু করে প্রত্যেক সেনা জওয়ানের জন্য আমরা গর্ববোধ করি তাদের অভিনন্দন শুভেচ্ছা জানাই এই বলে আজকের সাংবাদিক সম্মেলন এখানে শেষ করলাম নমস্কার আপনার ভারত সরকার ভারতের সেনাবাহিনী গুড়িয়ে দিয়েছে তার মধ্যে সোনাই ক্যাম্প মুজাফরাবাদ লস্করে তৈবার একটি টেরোরিস্ট ক্যাম্প যেটা দুই হাজার কুড়িতে সোনমার্গে যে অ্যাটাক হয়েছিল এবং এপ্রিলে গোলমার্গে যে অ্যাটাক হয়েছিল সেটার বেস ক্যাম্প ছিল এবং পাহগাঁও যারা এই আক্রমণ করেছে তাদের ট্রেনিং সেখানে হয়েছিল। এটা পিওকেতে অবস্থিত সিডনা বিলাল ক্যাম্প মুজাফরাবাদ এটা জয়েশে মোহাম্মদের এটা স্ট্র্যাটেজিক ক্যাম্প এখানে প্রচুর অস্ত্রশস্ত্র গোলা বারুদ এবং জঙ্গল প্রশিক্ষণ ইত্যাদি বিষয় ছিল যেটাকে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে গোলপুর ক্যাম্প কোটলি এটা লস্করি তৈবার একটা বেস ক্যাম্প যেটা রাজৌরি এবং পুঞ্চ সেক্টরে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদী কাজের সঙ্গে যুক্ত ছিল এবং এপ্রিল দুই হাজার তেইশে এপ্রিল টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এবং জুন নাইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যে অ্যাটাক হয়েছিল আক্রমণ হয়েছিল তার জন্য এই ক্যাম্পটিকে ব্যবহার করা হয়েছিল ভীমবারের বার্নালা ক্যাম্প এটা অস্ত্র ভান্ডার বিভিন্ন বিস্ফোরক পদার্থ এবং জঙ্গল প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয় আব্বাস ক্যাম্প কোটলিতে এটা লস্করের আত্মঘাতী যে বাহিনী রয়েছে তাদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো এবং এখানে এক সঙ্গে পনেরো জন সন্ত্রাসবাদীকে আত্মঘাতী প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হতো নিয়মিত ভাবে কিন্তু পিওকের বাইরে যেহেতু পিয়কের বাইরে পাকিস্তানের আর্মির সুরক্ষা কবচে আরো অনেক বড় বড় জঙ্গি ঘাঁটি এবং বড় বড় জঙ্গি নেতা যার মধ্যে জৈস মাহমেদ এর বা তৈবার অনেকেই রয়েছেন সেই ক্ষেত্র চারটি জায়গাতে সমানভাবে তাদের ক্যাম্পগুলিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে যার মধ্যে সার্জাল ক্যাম্প শিয়ালকোটে যেখানে জম্মু কাশ্মীর পুলিশের চারজনকে মার্চ হত্যা করার দু এই পঁচিশে ব্যবহার করা হয়েছিল জয় ক্যাম্প শিয়ালকোট এয়ার এয়ারফোর্স বেস ক্যাম্প আক্রমণ যেখান থেকে সংগঠিত হয়েছিল এটি সেই ক্যাম্প মার্কাজ তৈবা ক্যাম্প মরিতকে যেখানে মুম্বাই হামলার সঙ্গে যুক্ত যারা তার পরিকল্পনা আজমল কাসপকে সেখান থেকে এবং ডেভিড হেডলিকে ক্যাম্পে করা হয়েছিল। যারা সেই মুম্বাই হামলার মূল কারিগর ছিল মার্কাজ সুভানাল্লা ক্যাম্প ভাগলপুর এটা জৈশ এ মোহাম্মদের হেডকোয়ার্টার যেখানে জৈশ মোহাম্মদের যারা সন্ত্রাসবাদী হিসেবে তাদেরকে নিযুক্ত করা তাদের প্রশিক্ষণ দেওয়া এবং তাদেরকে বিভিন্ন জায়গায় ডিপ্লয় করা এই সমস্ত বিষয়গুলো যেখানে হতো এই ধরনের নটি ক্যাম্প সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে তার সঙ্গে টোটাল এই অপারেশন একশোর উপর পাকিস্তানে অবস্থিত সন্ত্রাসবাদী তাদেরকে মৃত্যুর কুলে ঠেলে দেয়া হয়েছে এবং সেখানে যারা রয়েছে খালিদ আলিয়াস আবু আকাস লস্করে তুইবার অগ্রপন্থী রয়েছে মুদাসির খাদিয়ান খাস যাকে আবু জিন্দাল বলে আমরা জানি রয়েছে আব্দুল মালিক রাও মুদাসির আহমেদ যারা আপনারা মনে করতে পারবেন উনিশশো সালে। আমাদের একটি যাত্রীবাহী করা এইট ওয়ান ফোর যার বিনিময়ে একজন বড় সন্ত্রাসবাদীকে ভারত সরকারের সেই সময় এতজন যাত্রীকে বাঁচানোর জন্যে ছেড়ে দিতে হয়েছিল মাসুদ আজহার সেই জায়গায় তাদেরকে হত্যা করা হয়েছে তারা এই সময়ে যুক্ত ছিল এবং 1900 19 সালের ফুলবালা ब्लाস্টে সঙ্গে তারা যুক্ত ছিল মোহাম্মদ হাসান খান Джейশে محمদের এবং এই ধরনের বহুterrorists কে হত্যা করা হয়েছে সংখ্যাটা 100 এর এইটা ছিল ভারতের অপারেশন সিন্দুর ওরা ছাব্বিশ জনকে মেরেছে তাদের নটি আস্থানা সম্পূর্ণরূপে গুড়িয়ে দেয়া এবং সেই সঙ্গে তাদের একশোর উপর উগ্রপন্থীকে মৃত্যুর পুলে পৌঁছে দেয়া এবং এইটা যখন ভারত করছিল ভারতের জাস্টিসের জন্য জন্যে যে প্যালগামের ঘটনা তার বিরুদ্ধে ন্যায় অর্জনের লক্ষ্যে তখন পাকিস্তান অগ্রপন্থীদের হয়ে ভারতের উপর প্রত্যাঘাত শুরু করে যদিও ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম তাদের বহু ড্রোন মিসাইল সমস্ত কিছুকে আকাশেই সম্পূর্ণ বিধ্বস্ত করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে ভারতের কোন রকম আক্রমণ তারা করতে পারেনি কিন্তু তার পাল্টা হিসেবে ভারত স্বাভাবিকভাবেই তার নিজের দেশের অখণ্ডতাকে রক্ষার জন্যে দেশবাসীকে সুরক্ষা করার জন্যে ভারত তিন ঘন্টায়